ডিম ডালের এই রেসিপিটি যে এত মজার, একবার এইভাবে ডিম ডাল রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজকে ডিম ডাল রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি আলু, আলুগুলোকে এইভাবে পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি। এরপর দিয়েছি মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সবশেষে দিয়েছি সয়াবিন তেল। তেল দিয়ে এখন হাত দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে চারপাশে এভাবে আমি একটু ধুয়ে দিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। চুলা অন করে রান্না করে নিব। এই রান্নাটা করা যেমন সহজ, খেতে এর থেকে বেশি মজার। এদিকে আমার ডাল এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে একটু ঘুটে নেব। এভাবে একটু ঘুটে নিলে ডাল এবং আলু ভালোভাবে একসাথে মিশে যাবে, খেতে আরও বেশি ভালো লাগে। এদিকে আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিব। ডিমে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। পেঁয়াজ মরিচ ছাড়াই ডিমটাকে ভেজে নেব। ডিম ডাল রান্নার ক্ষেত্রে এভাবে ডিম ভেজে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ডিম দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ডিমটা দুই সাইডে ভালোভাবে ভেজে নেওয়া হলে ডিমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আপনাদের যেভাবে পছন্দ ওইভাবে ডিমটাকে কেটে নেবেন। আমি একটু ছোট করে ডিমটাকে কেটে নিয়েছি, এভাবে খেতে ভালো লাগে আমার কাছে। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন ডিমটাকে একটা বাটিতে তুলে নেব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব 3টা তেজপাতা। তেজপাতা দিয়ে আগে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিব আস্ত জিরা। জিরা দিয়ে এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হলে এই পর্যায়ে দিয়ে দিব রান্না করা ডাল। ডালটাকে এখন ভালোভাবে বাগারের সাথে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আর কিছু সময় রান্না করে নিব। আর কিছু সময় রান্না করে নিলেই কিন্তু আমার এই রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। ডিম ডাল রান্না হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে যে কি পরিমাণ মজা হয়েছে একবার এভাবে রান্না করে না খেলে বুঝতে পারবেন না। তো এই রেসিপিটা অনেক বেশি পছন্দের, আমি প্রায় প্রায় এভাবে রান্না করি। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এইভাবে রান্না করে খাননি তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয় খেতে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।